রে মফিজা আডা সেলিমা আন্ডা যে এটা করতে মাইছি কিয়া
আর জাঙ্গর রিয়াজের বিয়ে।
হাসা নাকি?
তো কি
কাকা আসছি। তো বাতিজারা ভিডিও শুরুতে তো দেখছো কাকারা কন্ডে গেছি গেছি হয়েছে বাতিজা স্বপ্নিল রিয়াজের বিয়াতে।
নগমতন কিছু মুরব্বীর করে কি করেন জানেননি? সুয়ারির গোড়া বরাবর টং টং করে যদি দুইটা বাড়ি দিতে পারতাম কাকা, বুঝছেন?
এই কারণে মানুষের বালা উপদেশ দর নাই। তো চিনছ তো এতেরে ওই কথায় কথায় দুনিয়ায় দুনিয়ায় নাই কয় দে এই অজাতার ইয়া আর রাজ্য হইলো হেতের বিয়া।
এমনিতেন কি ব্যান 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 করেন, আগে কামের কথা কোন। তো স্বপ্নের রিয়াজ ভাইয়ের ইনভাইটে আমরা ওনার বিয়েতে যাই। যাওয়ার পথে আমাদের একটু লেট হয়ে যাওয়াতে ভাইয়া নিজে থেকে ওনার সব কাজ বাদ দিয়ে, বিয়ের সব কাজ বাদ দিয়ে আমাদেরকে রিসিভ করার জন্য দাগনভূঞা বাজারে আসেন। তো এতেই বোঝা যায় ভাইয়ের মন মানসিকতা কতটা উদার।
আগে খানা মায়ের পরে। হ্যাঁ
ওইসা এ হোল্ডার ডান্সেস রে, হোল্ডার ডান্সেস নে
ধরিল হ্যাঁ কুমারিয়া আমরা বাবা এখন আংটি গুলি হবে খালি খাইবার লাই।
রে পলিটিং মন যায় রাখ।
কি আরে কয় রে
আর মানায় বাপ নাই, আপনার বোন কোনো লোক পর্যন্ত কথা কইতে পারে না, কথা বলবেন কি একটা ফেরত পাই আছে।
না আর গা আছে
এই যে একমাত্র খালি রিয়াজের কারণে, নাহলে অন্য
এই মা যাইও না।
সুদের টেয়ালে খুব পরে ফেরত আছেন কেন?
ল আয় ল।
এই শুনো, আমাকে বিয়া টিয়া করছি দিন, এটা কেউ কোনো দরকার নাই বলে আমাকে ভিডিওর একটা শুট চলে, আগামী কালকে নাটক আসছে এটার উপরে।
কাপল ব্লগার, নিউ কাপল ব্লগার।
স্যার আলে তোমার কাছে কাছে যা যা অনুভূতি কি এটা দিকে
অনুমতি কে?
তো আর একটা গোপন কথা আপনার ঘরে কই, ওই মূলত রিয়াজ ভাই বিয়ে করতে এসে হইলো আমাদের ইন্টারেস্ট সেলিম থেকে ইন্টারেস্ট নিয়ে।
তো বেগুনে মিলি এসকাই খানা দানা খাই হেতের গৌডানের মাঝখানে আর দোস্ত সেলিম, তারপরে আর বাতিজা মফিজা হাঁটা নানা কফাত তফাত লই বেগুনে হেতের গো উড়ানের মাঝখানে উড়া দুরা ডান্স দিলাম। তারপরে দি কিছু ফটো তুলি হাতরে হাতরে করে লাইলাম। বাজি বোর কথাবার্তা শুনিও সাবধানে থাইও, কারণ অন্দের দুনিয়া পালানো বোর কথাবার্তা মতে মানি গুনি চলি গিয়ে
হ্যাঁ হ্যাঁ সাবধানে মানে পুরা সাবধান।
কাকা আপনি যে নেই কি আর শুরু করছেন
না। বুঝো না কাকা তো এটার ভুক্তভোগী, নোয়া বিয়া করছে অন বুঝদা ন, দুই চার বছর গেলে বুঝবা, জ জ জ জ বুঝবা।
রে কাকা? আপনাকে মতন কিছু মুরব্বীর করে কি করেন জানেননি? সুয়ারির গোড়া বরাবর টং টং করে যদি দুইটা বাড়ি দিতে পারতাম কাকা, বুঝছেন?
হ্যাঁ, এই কারণে মানুষের বালা উপদেশ দর নাই, বুঝছেন?
থাক, আপনি যে উপদেশ দিচ্ছেন আল্লাহ হাফেজ।
এটাই হলো ইয়া। হুম দিয়াস।
যাই নাঙ্গল লাগা। হ্যাঁ।
ইনশাআল্লাহ।